দিল নাই।
আচ্ছা।
তারপরে এই বছর মানিক মাতার আসরে গেছিলি, উহার 2500 টাকা প্রাইজ আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই 12 দিনের লড়াই বটে, সেটাইও গেছিলি তো বলছে সবাই বললো নিবাই ভীমাই বলছে চলে যা, বলছে দিয়ে দিবে, কোনো ব্যাপার নেই, আমরা আছি।
হুম হুম
তারপর আমি যাই বলছি, গেলি আধার কার্ডটা দিতে, তো ওরা বলছে নাই বাবু নাই হবে, আমার জোড়া হয়েছিল, এটা তো সুবোধ মাতার কাড়া মানে ওর।
হুম। আচ্ছা, তুমি খুলতে পারো না ধুনাধুনি করে?
তো। হ্যাঁ। না, দূরে নাই।
ধুনে নাই?
না।
আচ্ছা, তো কিসে পড়ো তুমি?
ক্লাস 8-এ পড়ি।
আচ্ছা, নমস্কার বন্ধু, আপনারা তো অনেক জায়গায় অনেক রকম আমাকে ফোন করেন বা কমেন্ট করেন যে কাড়া বিক্রির সন্ধান দেন, আমার কাড়া হারিয়ে গেছে বা অমুক জায়গায় এরকম হচ্ছে, আমার কাড়া এখন নাই কেউ গোয়ালে, আমরা ইয়া করব, কি বলে যে নতুন কাড়া নিব, এরকম আমাকে অনেক জায়গায় অনেক রকমই বলে থাকে অনেক আসরে। তো সেই কারণে ওনাদের জন্য একটা আমি দুর্দান্ত কাড়া, কম বয়সে হালি কাড়া, মানে এরকম মানে বলমান কাড়া আমি এখনো অবধি দেখি না, সেই কাড়ায় আমি আজকে একটা বিক্রির সন্ধান দিতে চলেছি। তো কোন জায়গায় দিতে চলেছি, কেমন আছে কাড়া, কাড়ার ইতিহাস কি আছে, কত মানে বয়সের কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত কাড়া বিক্রির খবর এবং দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার দেখতে পাচ্ছেন যে একটা পরিবারের সুনামধন্য কাড়া রসিক আছেন, এখানে একটা উনার মেয়ে আছে, তো উনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো যে উনারা কি বার্তা দিতে চলেছে। তো নমস্কার আপনার।
হ্যালো, আমার নাম ভগীরথ মাহাতো, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
না, আচ্ছা।
তো মানে ব্যাপার হচ্ছে যে কাড়াটা রাখেছি অনেক দিন থেকে, ইয়ার একটা জড় ছিল, তো জড়টা আগে বিক্রি করা হলো, তো এটা আর রাখতে পারা যাচ্ছে না, মানে বদমাশি করছে, কাড়া দেখলে দৌড়ছে দমে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে ছোট বাচ্চাই স্কুল স্কুল কামাই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে নাকি?
হ্যাঁ, আমার বড় মেয়ে,
আচ্ছা, উনি কি এটা ইয়া করে?
ইনি সব খোলা খোসা সব ইনি করে ই করে। আর আমি তো কাজে যাই, আমার দোকানে কাজ করি মিস্ত্রি করে।
আচ্ছা আচ্ছা, কি মিস্ত্রি?
ওই যে বিন্দুরিয়া যে করতেছিলি সনাতন মাঝির দোকানে, ওই মিস্ত্রি চপ সিঙ্গাড়া লং গজা বাবরা এইসব ওইভাবে রিজে আমিও নিয়েছিলি রাখবো বলে, কিন্তু পারা যাচ্ছে না আর, না সামলাতে পারা যাচ্ছে না, দোকান ছাড়িয়ে আসতে হইলে আজ।
আচ্ছা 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 আচ্ছা, যা পারা টেকাদার পারা যাচ্ছে না, দোকান ছেড়ে আসতে হচ্ছে। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন সবারই যে সমস্ত পরিবার থাকে বেশিরভাগই কাজকর্ম করে কাড়া রসিকের, তো ইনারও সেরকম কাজে ব্যস্ত থাকে, সেই কারণে কাড়াটাও রাখতে পারছে না, ইনি সময় দিতে পারছে না। আর এই যে ছোট্ট মেয়েটা, ই নিজে কাড়াটাকে খোলা খোসা করে, সেই কারণে মানে স্কুল কামাই হয়ে যাচ্ছে, তো তাই কাড়াটাকে কিন্তু বিক্রি করছে। কিন্তু কাড়াটা যে নিবে, আমি বলবো যে কাড়াটাকে দেখতে মানে এখন জানি না কাড়ার কি ইতিহাস আছে, আমি লড়াই কভার করেছি সেটা তুলে ধরবো, কিন্তু দেখতে একবারে পুরা একবারে কি বলবো মানে রসগোল্লার মতন আছে আর কি, যেরকম আছে আর কি। আপনার হয়তো দেখেন না আপনারাও এরকম কাড়া। তো তোমার নামটা বলো।
অম্বিকা মাহাতো।
অম্বিকা মাহাতো। আচ্ছা, তো তোমার বাবা যে বললে এলা সত্যি না মিথ্যা?
সত্য।
তুমি খুলতে পারো না ধুনাধুনি করে?
হ্যাঁ। না, দূরে নাই।
ধুনে নাই?
না।
আচ্ছা, তো কিসে পড়ো তুমি?
ক্লাস 8-এ পড়ি।
আচ্ছা, ক্লাস 8-এ পড়ে, মানে বুঝতেই পারছেন যে খুব ছোট্ট মেয়ে, তার মধ্যে কিন্তু আছে কি বলে জানেন যে পাড়া গাঁয়ের ছেলে, মানে বুঝতেই পারছেন আমরা কৃষক ঘরের ছেলে, তার জন্য সবকিছু কাজকর্ম করতে হয় স্কুল বাদেও। তো সেই কারণে কাড়াটা বিক্রি করছেন যে পড়াশোনায় ডিস্টার্ব হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বিক্রি করে দেবো। আমার কাজ বন্ধ হয়ে গেছে, কাজ মানুষ, ওই জন্যে।
আর কাজ বন্ধ করলে পরিবারের একটা ব্যাপার আছে।
আর লড়াই হইল না অনেক জায়গায় তো নামও দিয়েছিলি। আর বছর
এই কাড়াটার নাম নিয়েছিলেন বাইরে
আদাতে যেমন দিয়েছিলি তুড়িয়াঙ্গে, তুড়িয়াঙ্গে দিয়েছিলি, ওখানে 2000 ছিল।
তুড়িয়াঙ্গে? হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে বানজোড়ায় দিয়েছিলি, ওখানেও 1000 প্রায় ছিল আদাঁত, তখন ওরাও জড় দিল নাই।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, দাম হ্যাঁ
দামদায় দিয়া ছিল, ওখানে 2000 ছিল, ওটাও আদাঁত দু দাঁত পড়লো, ওটা আমারটা আদাঁতে পড়লো, তাও দিল নাই।
আচ্ছা, আপনারটা আদা, তার মানে একটা দুধাম, তাও দিল না।
হ্যাঁ হ্যাঁ, তাও দিল নাই।
আচ্ছা
তারপরে এই বছর মানিক মাতার আসরে গেছিলি, ওর 2500 টাকা প্রাইজ আছে, এই 12 দিনের লড়াই ওটা, সেটাইও গেছিলি তো বলছে সবাই বললো নিবাই ভীমাই বলছে চলে যা, বলছে দিয়ে দিবে, কোনো ব্যাপার নেই, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর আমি যাই বলছি, গেলি আধার কার্ডটা দিতে, তো ওরা বলছে নাই বাবু নাই হবে, আমাদের হয়ে গেছে আগে।
হুম আগে
হ্যাঁ, কিন্তু ভিডিও দেখি নাই ইউটিউবে যে হয়ে গেছে হয়ে গেছে বলে ওটা বলে নাই।
ইউটিউবে। আচ্ছা, কনফার্ম আর ভিডিও বাইরে ছিল না, তার আগেই বলছে হয়ে গেছে।
না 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 নাই বাইরে ছিল, তার আগেই বলছে হয়ে গেছে। মানিক মাতাই ওকে নিজে হোল্ডিং দোকানে ছিল ওর সামনে, ওকে বলা হলো, বলে লেন না আমাদেরটা দাও না করে, বলছে নাই বাবু আমাদের হয়ে গেছে যে আগেই।
আচ্ছা আচ্ছা, নিজে উনি বলছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো বলি ভিডিও তো দেখিয়েই নেই, বলছে ভিডিও আজ বাইর করবো, তোমারই তো ইউটিউবে সাধনকে বলছে সাধন আসবে আজকে ইউটিউবটা বাইর করবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কিন্তু তখন বেরিয়ে ছিল না।
তখন নাই বেরিয়েছিল ফুলটা যে হয়ে গেছে বলে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে আমরা কাড়াটা দেখাবো। কাড়াটা সত্যি দেখলে দেখতেই মন করবে আমাকে, কিন্তু অন্ধকার কি বলে কারণবশত আমিও এক জায়গা থেকে লড়াই এই আপডেট দিয়ে পর আসছি, মানে অনেক অন্ধকারের সময় আমরা ভিডিও করছি। কাড়াটা হয়তো দেখাবো যতটা পারা সম্ভব দেখাচ্ছি। তো কাড়াটা দুর্দান্ত সিংহ আছে, দুর্দান্ত কিন্তু কাড়াটা মোটা সোটাও আছে। তো আপনার কাড়াটা এখন বয়স বলছে দুদাঁত।
বয়স এই দু দাঁত, হালে দু দাঁত হইলো
তো আপনি বলছেন যে বাইরের আসরে সব জায়গায় নাম নিয়েছে, কোথাও আপনাকে জড়িয়ে দেয় নাই, তো তাহলে লাগাইছেন না একবার?
নাই আছে। লাগাইছি মানে ওই গ্রামে ওই আসর করেছিল তো মাথা দিল না বাইরেরটাই।
কোথাকার খেলা ছিল ওটা?
ওটা ছিল রালীবেড়া বলদেব মাহাতো।
আচ্ছা, ওনার
আমাদের পয়লা মানে এটা ভাদরের 22-এ ছিল, 22, 23, 24।
হ্যাঁ
ওটা বলদেব মাহাতোর সাথে জোড়া হয়েছিল। এটা তো সুবোধ মাহাতোর কাড়া, মানে ওর মেলার, ওই মেলার কাড়া ওটা।
আচ্ছা হ্যাঁ, ওয়ার মেলায় খেলা।
হ্যাঁ, ওর 8 নম্বর ছিল এটা, কিন্তু হইল না লড়াইটা,
হ্যাঁ আচ্ছা, বলদেব বাবুর কাড়ায় মানে মাথা দিল না।
নাই মাথা দিল না, গেটটা হচা পচা হইল কি গিয়া, তারপর পালাইলো।
আচ্ছা আচ্ছা, মানে এটা সুবোধ মাতার আসরের কাড়া কে?
ইটুকু আগান ছিল তো কেউ পালাইলো। হ্যাঁ, সুবোধ মাহাতোর কাড়া, ওর মেলারই কাড়া ওটা, কিন্তু রাখতে পারা যাচ্ছে না আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখতে পারার জন্য সেই কারণে বিক্রি করছেন।
খুব ভালো। তো আর আমরা বেশি বিলম্বিত না করে এরপর আপনাদের কাছে কাড়াটা তুলে ধরছি। আর কাড়াটা মারে কি নাই সেটা আমরা তুলে ধরবো, কারণ অনেক লোকেই বলে যে আমার কাড়া শান্ত শিষ্ট, কিন্তু মারে অনেক কাড়ায়। তো দেখা যাক, এই ছোট্ট মেয়েটাকে দিয়ে আমরা কিন্তু উহাকে উঠা করাবো কাড়াটাকে, আর কাড়াটা দেখাবো আপনাদের কাছে। নমস্কার, ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে কাড়াটা দেখতে পাচ্ছেন।
এগোয়ে পৃথিবী এই আমার তোরে, আরে মায়ে গো এই কষ্ট করে মা গো ও গো মা, মায়ের ভালোবাসা নেই কোনো তুলনা, মায়ের ভালোবাসাই এগো নেই কোনো তুলনা। ওগো মা, এগো মাকে কেহ তোমরা পর করো না। মায়ের ভালোবাসাকে কখনো কেউ খেলবেন না। আমাদের গর্ভধারিণী মা, যিনি আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছেন, তাই আপনাকে বলে যাচ্ছি, মা হলো কিন্তু ঈশ্বর, মা বাবা ঈশ্বর ভগবান। তাই কি বলে, মায়ের ভালোবাসা নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর করো না, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর করো না। এ পৃথিবী আমার তোরে মায়ের।